Honda Livo bike. তো বাইকটির কাস্টমারের অভিযোগ, বলে যে ভাই আমার এই বাইকটি সকালবেলায় অনেক সাদা ধোঁয়া বের হয়, বাইকটি স্টার্ট করলে অনেক সাদা ধোঁয়া বের হয়, ইঞ্জিন মোবিল একটু শর্ট শর্ট থাকে, তো এগুলো বলে। তো বিষয়টা আসলে দেখব যে সাদা ধোঁয়া কেন আসে। তো ভিডিওটি আপনারা দেখেন যে কী কারণে সাদা ধোঁয়াটা আসে, এটা আপনাদের দেখাবো মূলত কী সমস্যা। তো আপনারা দেখলেন যে কি পরিমাণে সাদা ধোঁয়া বের হচ্ছে। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে বিধায় আমরা একটু ফাস্ট করে দিয়েছি। তো আমরা খুলবো, খুলে দেখবো যে আসলে কি সমস্যা। তো আপনারা সাথে থাকুন, দেখুন আমরা কি কি কাজ করি। মূলত সাদা ধোঁয়া বের হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। তো অনেক সময় পেট্রোলে যদি সমস্যা থাকে সে কারণে সাদা ধোঁয়া বের হয়। তো এটার পেট্রোল ভালো আছে, আমরা চেক করে নিয়েছি। তো দেখুন ইঞ্জিন অয়েল কিছুটা শর্ট আছে। তো আমরা বাইকটির ইঞ্জিনটা খুলবো, খুলে দেখবো যে আসলে বিষয়টা কি। বাইকের তেল বেশি খেত, সকালে স্টার্টে ঝামেলা করতো। তো দেখুন আমরা হেডটা খুলে নিয়েছি। তো দেখবো যে আসলে হেডের ভ্যালভের সমস্যা কিনা। তো এটার ভ্যালভেরও সমস্যা আছে, প্লাস পিস্টনটা দেখেন কিভাবে নোংরা হয়ে গেছে, লুজ হয়ে গেছে। তো মূলত এই পিস্টনটা লুজ হয়ে যাওয়ার কারণেই সাদা ধোঁয়া বের হয়, ইঞ্জিনের ইঞ্জিন অয়েল খেত, সে কারণে সাদা ধোঁয়াটা বের হয়। তো দেখেন আমাদের সিলিন্ডারটা অনেকটা খেয়ে গেছে, পিস্টনটার কি একটা অবস্থা হয়ে গেছে। তো আমরা পিস্টনটা খুলে নিয়েছি। তো আমরা নতুন পিস্টন লাগাতে হবে, হেডের ভ্যালভ লাগাতে হবে, লেদের কাজ করাতে হবে। তো আমরা হেডটা খুলবো।
আমাদের রকার রকার পিন এগুলা ভালো আছে, ইঞ্জিনের শব্দটা মোটামুটি ভালো আছে। তো মূলত একটা সমস্যা ছিল শুধুমাত্র সাদা ধোঁয়া বের হওয়ার, তো আমরা সেটারই সলিউশন দিব। তো দেখেন হেডের গাইড সিট এগুলো নষ্ট হয়ে গেছে, তো আমরা হেড সিলিন্ডার এগুলা ওয়ার্কশপে দিয়ে দিব। তো ওয়ার্কশপ থেকে আমরা কাজ করায় নিয়ে আসছি। হেডের গাইড, সিট, পালিশ এগুলো আমরা হেডের করায় দিয়ে আসছি। দেখেন নতুন গাইড লাগাই দিয়েছি ওয়ার্কশপ থেকে। দুটা ভ্যালভ লাগাই দিব। তো দেখেন নতুন পিস্টন, গ্যাসকেট আঠা, ভ্যালভ অয়েল সেল, তো পিস্টনের রিং, গজেন পিন, গ্যাসকেট, আরও অনেক কিছু আমরা পরিবর্তন করব এটার। তো সিলিন্ডারটা আমরা ওয়ার্কশপ থেকে বোরিং করে পালিশ করে নিয়ে এসেছি, যেহেতু ওভার সাইজ পিস্টন যাবে, আমরা আগের পিস্টনটা বাদ দিয়ে ওভার সাইজ দেবো। তো দেখেন আমাদের হেডটা ফিটিং করা শেষ, হেডটা আমাদের ওকে হয়ে গেছে। পিস্টনটা আমরা সিলিন্ডার ইনস্টল করে দিয়েছি। তো এবার আমরা বাইকের ইঞ্জিনটা পরিষ্কার করে আমরা সেটিং করব। তো দেখেন আমাদের পিস্টনটা ইনস্টল করা হয়ে গেছে। তো হেড আমাদের বসাই দিয়েছি। তো এবার আমরা বাইকটার ম্যাগনেট সাইডটা ওকে করে দিব। আমরা হেডের কভারটা লাগাই দিয়ে বাইকটা স্টার্ট করে দেখাবো। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে শব্দটা কেমন হলো। ধন্যবাদ।